কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল এই কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল এই কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে দিনে গেল নাচের তালে রাত্রি গেল নিদে দিনে গেল নাচের তালে রাত্রি গেল নিদে না ভোজিনাম রাধা কৃষ্ণ চরণার অবিন্দে না ভোজিনাম রাধা কৃষ্ণ চরণার অবিন্দে কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল এই কলির যুগে কৃষ্ণ নাম পথের এ সম্বল যুগে কৃষ্ণ নাম পথের সম্বল ভাই বলো বলো কেউ তো কারো নয় ভাই বলো বলো কেউ তো কারো নয় দু চার দিনের ভালোবাসা পথের পরিচয় দু চার দিনের ভালোবাসা পথের পরিচয় কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধার এই কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল এই কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল এই কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল